Hello everyone, Enakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভিডিও। তো সকালবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখন এই যে ঘুম থেকে উঠলাম সবে, তো এখন ওই দশ সাড়ে দশটা মতো বাজে। আমি তো একটু লেটেই ঘুম থেকে উঠি, সবাই জানো। তো এই যে এখন চা খাচ্ছি, তো চলো চা খেয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে রান্নাঘরে ঢুকে পড়েছি, চা খেয়েই রান্নাঘরে ঢুকেছি, কারণ বিরিয়ানি রান্না করা মানে একটা বিশাল বড় প্রসেসের ব্যাপার, তো অনেকটা সময় লাগবে, তো সেই জন্য একদম দেরি করিনি। ঘুম থেকে উঠে জাস্ট চাটা খেয়েই রান্নাঘরে ঢুকে পড়েছি। আর আজকে তো রবিবার, আজকে কাজের চাপ, কাজ নেই বলতে গেলে, আমাদের ছুটি থাকে না, কিন্তু ওই আর কি রবিবার করেও কাজকর্ম থাকে। আর কালকে বাড়িতে এটা বানিয়েছি, এটা কি বলতো, বিরিয়ানি মশলা। এটা বাড়িতে কালকে বানালাম। প্রত্যেকবার তো করি ওই বাইরের মশলা দিয়ে, তো বাইরের মশলার থেকে আমার মনে হয় বাড়ির মশলা অনেকদিন আগে একবার বানিয়েছিলাম, ভীষণ ভালো স্বাদ হয়। আর এই বিরিয়ানির মশলাটার যে ফ্লেভার এসেছে, মানে কি বলবো, আমি কালকে যখন বানিয়েছি বাবা নিচে ছিল, বাবা নিচ থেকে ওপরে এসে বলছে যে আজকে কি বিরিয়ানি হচ্ছে? আমি বললাম যে না, আজকে তো কেবল মশলা তৈরি হলো। তার মানে ভাবো যে কতটা ফ্লেভারফুল হয়েছে মশলাটা। তো এই যে আমি মশলাটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই গিয়ে চেক করো। তো এই যে মশলাটা এরকম একটা এয়ারটাইট কাচের কন্টেনারে রেখেছি।
তো এখানে দেখো, এখানে বিরিয়ানির সমস্ত কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো আমি একে একে বলছি তোমাদেরকে। এটা হচ্ছে বেরেস্তা, এটা হচ্ছে মশলা দুধ, মানে এটার মধ্যে মশলা দিয়ে মেশানো দুধের মধ্যে। এটা হচ্ছে কেশর মেশানো দুধ, এটা হচ্ছে সেন্টেড ওয়াটার, যেটা কেউ কেওড়া জল মিঠা আতর দিয়ে করে সেইটা। এটা হচ্ছে মাটনের ফ্যাটটা, যেটা মাটনটা সেদ্ধ করার পর ওপর দিয়ে ভেসে ওঠে সেটা। এটা মাটন, এটা আলু ডিম, এটা ঘি, এটা হচ্ছে মাটনের যে স্টকটা, সেটা আমি পুরো ছেঁকে একদম ক্লিয়ার স্টকটা বের করে নিয়েছি। আর তার সাথে এখানে আছে গুঁড়ো দুধ, কারণ খোয়া ক্ষীরটা আনিনি, তো গুঁড়ো দুধটা দিয়েই হয়ে যাবে। তো এই যে হচ্ছে বিরিয়ানির সমস্ত জিনিস আমি গুছিয়ে নিয়েছি।
তো দেখো এখানে কিন্তু আমি বিরিয়ানির লেয়ারিংটা শুরু করেছি। তো এখানে ডিম, আলু, তারপরে মাংস, যা যা মশলা টশলা ছিল সেগুলো দিয়ে একটা লেয়ার বানিয়েছি। এর উপরে আমি ভাতের দুটো লেয়ার দেবো, মানে এর উপরে শুধু ভাত দেবো, ভাত দিয়ে তারপরে মশলাপাতি দেবো, তারপরে আবার ভাত দিয়ে শুধু মশলাপাতি দেবো। তো আমি এরকমভাবেই লেয়ার করি। আমি ওরকম মানে মাছ মাছ ডিম ভাত এরকমভাবে আমি অতগুলো লেয়ার আমি করি না। তো ইচ্ছে আছে তোমাদের সাথে একদিন পুরো বিরিয়ানির রেসিপিটা শেয়ার করার, কিন্তু বিরিয়ানির রেসিপিটা করতে গেলে মানে এতটাই টুকটাক প্রচুর কাজ থাকে, তো ভিডিওটা আলাদা করে করা হয় না, জানো তো। তো একদিন অঙ্কুশকে বলবো, ওর যেদিন অফিস ছুটি থাকবো ভিডিওটা করে দেবে, আমি তোমাদের সাথে বিরিয়ানির রেসিপিটা, আমার বিরিয়ানির রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো এখানে কিন্তু দমে বসিয়ে
তো এই যে স্নান টান হয়ে গেছে, স্কিন কেয়ার করা সব কমপ্লিট। পুজো টুজো মা দিয়ে দিয়েছে আজকে, যেহেতু বিরিয়ানি রান্না করতে অনেকটা বেলা হয়ে গেছে। আর ঘড়িতে কটা বাজে দেখবে, দেখো চারটে বাজে ঘড়িতে। বিরিয়ানি রান্না করলে না এটাই হয়, একটু মানে অনেক রকম প্রিপারেশন থাকে তো একটু দেরি হয়েই যায়। তো স্নান হয়ে গেছে, এখন রান্নাঘরে যাব। ওটা দমে তো বসিয়ে দম হয়ে গে হয়ে যাওয়ার পরে আমি স্নানে গেছিলাম। তো এখন যাব, গিয়ে ওটা খুলে তারপরে দেখবো যে কেমন হয়েছে, তোমাদেরকেও দেখাবো। তো চলো।
তো এই যে দেখো এখানে কিন্তু আমার বিরিয়ানি পুরোপুরি রেডি। আমি এখানে এসে ঢাকনাটা খুললাম আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, উফ, মানে আমি মানে বলে বোঝাতে পারবো না। আর এই যে বিরিয়ানিটা বেড়ে নিয়েছি। আর আমি জানো তো বিরিয়ানিতে খুব বেশি ওই এসেন্স মিক্সটা না দিই না, কারণ আমার খুব একটা ভালো লাগে না। তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, আমি আর ওয়েট করতে পারছি না।
তো আমার খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আর বিরিয়ানিটা তো দারুণই হয়েছিল। তো আমি বিরিয়ানি বেশ ভালোই বানাই, আমি নিজেও জানি, বহুবার বানিয়েছি বাড়িতে। আর আমার বাড়ির সবাই আমার হাতের করা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। আমার বাবা তো বিরিয়ানি খায়ই না, কোনোদিনও বাইরে কোথাও বিরিয়ানি খায় না, কিন্তু আমি যদি বাড়িতে বিরিয়ানি বানাই বাবা খায়। মানে আজকে দুপুরবেলা এমন হয়েছে, মানে বাবা তো তাড়াতাড়ি খায়, একটা দেড়টার মধ্যে খেয়ে নেয়, তো অত তাড়াতাড়ি তো বিরিয়ানি হয় না। তো বাবা তখন ভাত খেয়ে পরে আবার বাবা আমার বিরিয়ানি মানে নিয়ে টেস্ট করেছে, মানে যেটা মানে অদ্ভুত ব্যাপার। বাবা বাবা দুপুরে খাওয়ার পরে সন্ধ্যের আগে কিচ্ছু খায় না কোনোদিনও, আজকে বলছে দে আমি একটু বিরিয়ানি টেস্ট করবো। তো যাই হোক, খুবই ভালোবাসে সবাই আমার হাতের বিরিয়ানিটা খেতে। তো প্রথম প্রথম উল্টো পাল্টা হতো, তবে একটা জিনিস দীর্ঘদিন ধরে বানাতে বানাতে না সেই জিনিসটার প্রতি অনেকটা দেখবেন আইডিয়া চলে আসে, তো মোটামুটি ঠিকঠাকই হয়। তো কালকে আমি আরও একটা জিনিস বানিয়েছিলাম, এটা এর আগেও বানিয়েছি, আমি এটা ফার্স্ট বানিয়েছিলাম করোনার সময়, তো তখন অনেক বানিয়েছিলাম, কিন্তু কালকে অতটা বানাইনি, তোমাদেরকে দেখালাম ভিডিওতে একটু আগে। আমি আমি এই যে ফিরনি বানিয়েছিলাম কালকে, এই দেখো এই দেখো একদম কিন্তু মানে দারুণ হয়েছে ফিরনিটা। মানে আমি নিজেও ভাবতে পারিনি যে ফিরনিটা এত ভালো হবে, মানে আমি নিজে বানিয়ে নিজেই বলছি যে সিরিয়াসলি ফিরনিটা ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে খেতে।
কি বলবো, দারুণ। মানে বানানো হয়তো খুব একটা বড় ব্যাপার কিছুই না, পায়েসের মতনই হয়, কিন্তু ফিরনির একটা ব্যাপার আছে। ফিরনিটা যখন তুমি মানে যে ফিরনিটা হয়ে যাওয়ার পরে নামানোটা মানে একটা কনসিস্টেন্সিতে তোমাকে নামাতে হবে। দেখো ফিরনি বানানো এমন কিছু বড় ব্যাপার না, ওই পায়েসের মতনই। জাস্ট ফিরনিটা যখন নামানো হয় তখন মানে একটা টাইম দেখে নামাতে হয় যাতে ফিরনিটা জমাটটা ভালো বাঁধে। যদি আমরা খুব মানে খুব ট্যালট্যালে টাইপের ফিরনিটাকে বানিয়ে দিই, মানে নামিয়ে নিই গ্যাস থেকে ফিরনিটা হয়ে যাওয়ার পরে, তাহলে কিন্তু ফিরনিটা এত সুন্দর জমাট বাঁধবে না। কিন্তু ফিরনিটা এমন একটা জায়গায় এসে নামাতে হবে যে যেন আমার ফিরনিটা জমাটটা বাঁধে ভালো। কারণ ফ্রিজ থেকে বের করার পর তুমি যদি এরকম বাটি উল্টে দাও, যদি ফিরনি না পড়ে যায় তাহলে বুঝবে যে হ্যাঁ ফিরনি ভালো মতো জমেছে। এটা তো এখন অনেকটা ইয়ে হয়ে গেছে, কারণ আমি অনেকক্ষণ থেকে এটাকে খাচ্ছি আর বেরও করে রেখেছিলাম একটু, কারণ একদম অতটা ঠান্ডাটা আমার যেহেতু গলার প্রবলেম সেজন্য আমি খাই না, ভালোবাসি মিষ্টি জাতীয় জিনিসটা, আমি একটু ঠান্ডাই ভালোবাসি, কিন্তু একটু মানে ঠান্ডাটা কাটিয়েই খেতে হয়, কারণ যেহেতু গলার প্রবলেম একটু বেশি ঠান্ডা খেলেই গলায় ব্যথা হয়, তো সেই জন্য হয় না। তো দারুণ হয়েছে ফিরনিটা, বিশ্বাস করো, অসাধারণ অসাধারণ। হুম হুম। আমি যখন প্রথম বানিয়েছিলাম সেই করোনার সময়, তখন এতটা ভালো হয়নি, তখন ভেতরে চালগুলো ভালো মতো সেদ্ধ হয়নি, মানে আর ওই জাফরান দুধটা বেশি দিয়ে দিয়েছিলাম, মানে ঠিকঠাক হয়নি। কিন্তু এইবারেরটা দারুণ হয়েছে, দারুণ। আমার মনে হচ্ছে আমি কেন দুটো বাটি বানালাম, আরও বানাতে হতো। আমি এখন এই খাওয়া দাওয়া করে উঠে জানলার ধারে বসে আমি এখন ফিরনি খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা ফিরনি। অঙ্কুশ তো ওই ঘরে শুয়ে পড়েছে, মৌলিও ফিরনিটা খেলো। তো চলো আমি এখন ফিরনি খাই জানলার ধারে বসে বসে, তারপরে একটু রেস্ট নেবো আজকে, কারণ সারা দিন ধরে করছি তো আর ভালোও লাগছে না। আর তাছাড়া আর জানো তো কালকে যে আমি বিরিয়ানি মশলা বানালাম, এবার মশলা তো বানিয়েছি, আমি বানিয়েছি, পাটায় আমিই বেটেছি। এবার অভ্যেস না থাকলে মানুষের যা হয়, আমি তাই কালকে দেখলাম পাটায় মশলা বাটার তো কোনোদিনও অভ্যেস নেই, যা মশলা বাটি মিক্সিতেই বাটি, পাটায় খুব একটা বাটি না। আর পাটায় মানে এমনি নর্মাল আদা টাদা এইসব বাটা বাটতে কিন্তু বেশি ইয়ে লাগে না, কিন্তু ওই গুঁড়ো মশলাটা গুঁড়ো করতে না বেশ মানে হাতের জোর লাগে। সেই মশলা অনেকগুলো মশলা হয়েছে, প্রায় এত বড় কৌটোর এক কৌটো মশলা হয়েছে প্রায়, মানে আমি আমি তোমাদেরকে ভিডিওটা শর্টসে শেয়ার করবো, দেখবে আমি অনেকটা মশলা বানিয়েছি কালকে। মশলাটা পাটায় বাটতে গিয়ে আমার হাতে কি হয়েছে দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি।
এই দেখো আমার মশলা বাটতে গিয়ে হাতের কি অবস্থা হয়েছে।
পুরো ফোসকা পড়ে মাঝখান থেকে চামড়াটা পুরো উঠে গেছে। আর মানে হাতের এমন কিছু হয়তো হয়নি, কিন্তু হাতের এমনই একটা পজিশন, যে পজিশনটা সবসময় আমাদেরকে হাত এরম করতে হচ্ছে, এই আঙুলগুলো গিয়ে এই জায়গাটাতেই লাগছে আর মানে অসহ্য জ্বালা পোড়া করছে। তো আজকে অনেকটা লাল মতো হয়ে গেছে, এই দেখো লাল মতো হয়ে গেছে, কিন্তু টান ধরছে, জায়গাটা শোকাচ্ছে, সেজন্য একদম মানে কিছু লাগলেই না একদম চিটচিট চিটচিট করে উঠছে। যাই হোক, একটা ভালো কাজ করতে গিয়ে একটা অঘটন ঘটিয়ে ফেলেছি। মা তো সারাদিন ধরে বকা দিচ্ছে, তো আমার মা তো সারাদিন ধরে আমাকে বকা দিচ্ছে, বলছে হ্যাঁ কাজ খুঁজে পাস না, আমাকে বললে আমি বেটে দিতাম, মাসিকে বললে মাসি বেটে দিত, মাসি বলছে হ্যাঁ তুই আমাকে বলিসনি কেন, আমি বেটে দিতাম। আমি কি করে জানবো যে এরকম বাটতে গিয়ে আমার হাতের এই অবস্থা হবে। তো যাই হোক, সেটাই বলছি যে অভ্যেস না থাকলে মানুষের কি অবস্থা হয় বলো। মানে এই সমস্ত আগেকার দিনে দেখো লোকে, এখনও আমাদের বাড়িতে কিছু মশলা পাটাতেই বাটা হয়, আগেকার দিনে তো লোকে পাটাতেই বাটতো না, তখন মানুষের এসব হতো না, আমাদের এখন অভ্যেসটাই চলে গেছে। যাই হোক আর কি বলবো, লোক তোম যারা দেখছো তোমরা হয়তো আমার কথা শুনে হাসবে যে দেখো পাটায় মশলা বাটতে গিয়ে এই মেয়েটার কি অবস্থা হয়েছে, কিন্তু সত্যি হয়েছে, যেটা হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এখন আমি একটু ফিরনিটা খাই বসে আমেজ করে, তারপরে একটু শোবো, বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তারপর দেখো এই যে সন্ধেবেলা আমার একটা পার্সেল এসেছে নাইকা থেকে, ওই রেগুলার যে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো ওগুলোই কিছু কিছু শেষ হয়ে গেছিলো, তাই অর্ডার করেছিলাম। তো পার্সেলে কি কি এসেছে আমি তোমাদের সাথে আর এই ভিডিওতে শেয়ার করছি না, কারণ এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত আমি পার্সেলটা খুলে দেখি যে কি কি এসেছে। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আর একটা ভিডিও নিয়ে আমি কিন্তু আসছি। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।